তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to Aqua Zone BD new another video. তো আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের aquarium কে কিভাবে আমরা মেইনটেনেন্স করব। তো মেইনটেনেন্স বলতে আমরা যা বুঝি তা হচ্ছে আমাদের aquarium প্রতিনিয়ত ময়লা হচ্ছে, আমাদের aquarium এর মাছকে আমরা প্রতিনিয়ত খাবার দিচ্ছি, সেই খাবার নিচে গিয়ে জমা হচ্ছে, তার থেকে অ্যামোনিয়া সৃষ্টি হচ্ছে, তারপর আমাদের গাছের পাতাগুলো পচে নিচে পড়ে যাচ্ছে, গাছের পাতার মধ্যে, তারপর aquarium এর গ্লাসের মধ্যে এলগি জমছে, এগুলাকে ক্লিনিং করে ব্যালেন্স রাখাই হচ্ছে মেইনটেনেন্স। তো এখন আসি আমরা মেইনটেনেন্স কেন করব। তো যে বিষয়গুলো বললাম এগুলা যদি এভাবেই চলতে থাকে আর আমরা যদি মেইনটেনেন্স না করি তাহলে কিন্তু একসময় আমাদের aquarium টি দেখতে খুবই বাজে লাগবে। আপনার aquarium এর সব জায়গায় এলগি দিয়ে ভরে যাবে, তখন আপনার aquarium টা দেখতে খুবই খারাপ লাগবে। আপনার aquarium এর প্ল্যান্টসগুলা লম্বা হয়ে উপর দিয়ে ঢেকে যাবে, তারপর নিচে যে প্ল্যান্টসগুলো আছে ওইগুলো আলো পাবে না, তাহলে ওই গাছগুলো বড় হতে পারবে না। তাই আমরা যদি মেনটেনেন্স না করি তাহলে আমাদের aquarium এ খুবই সমস্যা হবে। তাই আমাদের aquarium প্রতি উইকলি একবার হলেও মেনটেনেন্স করা দরকার। তাই আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা খুবই সহজে আমাদের aquarium টি মেনটেনেন্স করতে পারবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনার যদি aquarium এবং মাছ রিলেটেড ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। তো ভিডিওতে যেই ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটার অবস্থা দেখুন, এটা অনেকগুলা গাছ লম্বা হয়ে একদম সারফেসে চলে আসছে, পানি প্রায় অনেকটাই শুকিয়ে গেছে এবং aquarium টার চতুর্দিকে এলগি দিয়ে ভরে গেছে। তো আজকে আমরা এই ট্যাঙ্কটাই মেনটেনেন্স করব। প্রথমে আমি aquarium টার গ্লাসের মধ্যে যে এলগিগুলো আছে ওগুলো ক্লিন করব। আমি aquarium এর গ্লাসটা ক্লিন করার জন্য নিয়ে নিয়েছি একটু তুলা। aquarium এ সাধারণত গ্লাসের মধ্যে গ্রিন এলগি হয়ে থাকে, যেগুলো তুলা দিয়ে খুব সহজেই তুলে ফেলা যায়। আপনারা তুলার বদলে যে কোনো কটন নিতে পারেন, ফিল্টারে যে কটনগুলো আছে ওইগুলো নিতে পারেন। তো আমি ঘষছি, একটু কাছ থেকে দেখাই, দেখুন কত পরিমাণে এলগি উঠে আসছে তুলা দিয়ে ঘষার কারণে। তো এইভাবে করে আপনারা সব দিক দিয়ে আয়নাগুলো আস্তে আস্তে করে পরিষ্কার করে নেবেন। তো আমার প্রায় সব দিক দিয়ে আয়না পরিষ্কার করা শেষ। এখন আমি ট্রিম করব। ট্রিম করার জন্য আমি একটা ছোট সিজার নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন আমি আমার যে গাছগুলো লম্বা হয়ে গেছে ওইগুলা কেটে আবার ওইগুলোর আগের জায়গাতে ঘন করে লাগিয়ে দিব। তাহলে গাছগুলো রেজাল্টও ভালো আসবে ঘন করে লাগিয়ে দিলে, এবং এলগি ধরার সম্ভাবনাও কমে যাবে। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজটা করবেন, তাহলে কাজটা আরও সুন্দর হবে। তো আমার প্রায় সবগুলা গাছই ট্রিম করা শেষ। এখন পানি চেঞ্জ করব। তো পানি চেঞ্জ করার জন্য আমি একটা চিকন পাইপ নিয়ে নিয়েছি।
এটা সম্ভবত ওই যে গ্যাসের চুলায় যে পাইপগুলো থাকে ওইগুলো আর কি। তো আমি পাইপটা দিয়ে আরেকদিকে একটা বালতি দিয়ে দিয়েছি যে পানিটা আমি বালতির মধ্যে রাখবো। তো যেই জায়গা থেকে পানিটা নিবেন পাইপ দিয়ে ওই জায়গায় একটু নাড়াচাড়া করলে দেখবেন যেই আমাদের বালির মধ্যে যেই ময়লাগুলো আটকে আছে ওইগুলো উঠে আসবে। তো উঠে পাইপের মধ্যে দিয়ে চলে যাবে। এবং সবসময় লক্ষ্য রাখবেন যাতে আবার কোনো শ্রিম্প অথবা কোনো ছোটো মাছ যাতে না চলে যায়, তাহলে কিন্তু আবার খুঁজে নাও পেতে পারেন। তো আমার মোটামুটি পানি চেঞ্জ করা শেষ, আমি 50%-এর মতো পানি চেঞ্জ করলাম আর কি। এখন নতুন পানি অ্যাড করব। আমি আমার aquarium সবসময় বৃষ্টির পানি অ্যাড করি, যেহেতু আমার আগে থেকে এটা আমার আগে যে পানিটা আছে এটা সাইকেল ওয়াটার, তাই আমি নতুন পানি যেটা অ্যাড করবো এটা বৃষ্টির পানি। তো আমি একটা হাত দিয়ে আমার জগটা দিয়ে আস্তে আস্তে করে নতুন পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি আমার ফিল্টারের আগের কটনটা চেঞ্জ করে নতুন ফাইবার কটন দিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি মেনটেন্যান্সের কাজ সম্পূর্ণ শেষ। এখন পানিটা একটু ক্লাউডি আছে, পরবর্তীতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের aquarium এর মেনটেন্যান্স করার পরের লুকটা। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।